শাশুড়ি আইছে একদিনের কথা কয়া সকালবেলা না রাত্রে গেল, সকালবেলা ফেরবো না।
এই কি খাইবো ওইয়া
খিচুড়ি খিচুড়ি আমি দিতেছি রে, ওটাই আমি খিচুড়ি দিচ্ছি তোমাকে, খিচুড়ি ইলিশ মাছ দিয়ে তুমি খিচুড়ি খাবা।
না ও জানি কি কইছে।
বসো।
আমি শাক খাবো।
শাক
শাক খাইবো, শাক খাইবো না, শাক খাইবো।
সস বাপের বাড়ি থেকে আইছে, এই যে এখন এই যে এটার উড়ানের লেগে সবাই অপেক্ষা করতেছে, এটা কখন উঠবো,
শুরু দিতে চালাও।
দাদের বাক্সে কখন উঠবে?
এ কখন উঠবো এটার লেগে অপেক্ষা করতেছে।
আম্মা
আবার কি করতেছে
কাইতে কাইতে গেছে।
আবার ঘুমাইবো।
ইকরা?
Good morning.
এই দাদির কাছে যেতে দিছিল না।
আ ইকরা,
দাদা পড়ছি আবার যাবো গা।
আরে ম্যানেজার কাজ বসে করে না, ই কত বসে হল দিছে।
আয় আয় আয়।
আম্মা
ওরা ওরা গো মুরাই কো দে উইয়া ওরাই মুরাই কো।
হ্যাঁ এটা ই ঠিক করে না, এম করলে আবার ঘুমাই যাবো কিন্তু,
হ্যাঁ ওরাই কো মুরাই কো, তাইলে ঘুমটা ভাঙবো না।
আবার ঘুমাই যাবো।
ঘুমাবো না।
হুম ইকরা, আ ইকরা, মোজা পায়দা হয়েছিল, মেয়ে কান দেখে খুলে দিছি,
আর আরে মুজা মুজা পায়দা হুয়াইস
এই দাও না, এই যে মোজা।
মুড়া মুড়া ই করে জ্বালাইতেছে, সে খুলে দিছি, ঘুমাই গেছে। যে ও আমি চিকুর পাতাছে কিনি গা, হ্যাঁ পরে দেখি মোজা পায়, হ্যাঁ সে মোজা খুলে দিছি, ঘুমাইছে।
এগুলা ব্যায়াম করতেছে
ঘুম শেষ হয় না দেখছো, নাহলে হাসতো এখন।
পানিয়া
করে পানিয়া।
মা দেখি দুটো পাশে নজর খুলে নিতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম রাতে রান্না করতে। এইখানে একটা ইতিহাস কি, যেদিনকে আসছিল কাকিরা, রাতে আসছিল, পরের দিন সকালবেলা হলো বাজার করছে, দেশি মুরগি আনছিল, গরু মাংস আনছিল, বাজার তো দেখছেন আপনারা। তো এই দেশি মুরগিটা আমি তিন দিন ধরে ভিজাইতেছি, মানে ভিজাই আবার অন্য অন্য রান্না বান্না করি, তারপর মনে হয় যেটা রাইখা দিই, তারপর থুইয়া দিই, যে এটা রাঁধতে সময় লাগবো খাইয়া লাই, ও যা রান্না করছে ওটা খাইয়া লাই। তো এই মুরগিটা মনে করেন আজকে মনে সকাল থেকে ভিজিয়ে রাখছি, আজকে গরুর মাংসটা খিচুড়ি রাঁধছি খাইছি, এটা এখন পর্যন্ত ই করা হয় না। তা আমি কইছি কি আজকেও থুইয়া দেই, ইলিশ মাছ ভাইজা তাড়াতাড়ি ভাত খেয়ে লাই, কারণ এত পরিমাণ ঠান্ডা পড়ছে ভালো লাগে না। বাচ্চা কাচ্চা নিয়ে মনে করেন আমার ঠান্ডা মানে ইকরা ঠান্ডা লেগেছে, আমার কারণে লাগছে কিনা আমি জানি না, আমার মনে হয় আমার কারণেই লাগছে, কারণ মা ঠান্ডা লাগলে বলে বাচ্চারও ঠান্ডা লাগে। তা আমি কইছি কি তা ইলিশ মাছ তাড়াতাড়ি করে, আমার ইলিশ মাছ কাটতে না সমস্যা হয় না, কিন্তু এই মুরগিটা আমার কাটতে মন না। তো শারমিন আপা এটা শুই না, শারমিন আপা হলো এই মুরগিটা কাইটা দিছে আমার। এই দেখেন মুরগিতে আবার ডিম হয়েছে, দেখো না, এ ডিম গইলে গেছে গা ভাবি নাকি?
একটা বলছে
হ্যাঁ একটা গইলে।
গেছে গা। এই যে দেশি মুরগি। ভাবি হলো আয়সা দেখি আমি ডাল বসে দিয়ে গেছি, ইকরা কান্না করতেছিল, আয়সা দেখি ভাবি পেঁয়াজ কাটতেছে, ভাত বসায় দিছি। আর আজকে হলো রাতে আমরা হলো পাতলা ডাল আর হলো দেশি মুরগির মাংস ভুনা, আর অলরেডি আমার ইলিশ মাছ কাঁচা ভর্তা আছে, তারপর ধনিয়া পাতা ভর্তা আছে। তো এখন হলো আমি রান্না করব, টক ডাল রান্না করবো। বিলাল ভাই হলো টক ডাল খাইতে চাইছে, ওদিনকে মজা হয়েছিল, আজকে একটু রান্না করব। একটা ছবি তুলো। এই হলো আমার হাতের টক ডাল। আমি হলো ধনিয়া পাতা দিচ্ছি।
শুকায় লাইছে নাকি?
ধাম ধুম শুকিয়ে গেলাম, এটা বুঝলাম না। আমি এই পর্যন্ত দিছি পানি, দেখছো না? যাক যা আছে খাও, অনেকগুলো দিচ্ছি আমি। পাতলা ডাল খাবো ওটা মনে করে মনে করবো কি করছি। এখন হলো ডালটা বাগার দিব, বন্ধ করে দিই, নাহলে সব শুকিয়ে যাবো গা। এই যে মরিচই হয়ে গেছে। এখন হলো ভাবি আমার রসুন কাটা দিয়েছে একদম, হ্যাঁ ব্যানিশ হয়ে যাবো।
কিছু কিছু করে ভ্যানিশ হয়ে যাবে।
তাড়াতাড়ি দিয়ে দেই, দেখছো হয়ে গেছে। খুব পাতলা পাতলা করে কাটছে, চিকন চিকন করে কাটছে। ভাবি পেঁয়াজ কাটা খুব চিকন চিকন সুন্দর।
হুম, হয়ে গেছে না?
ঘ্রাণ করছে রে, অনেকদিন পর আমি জিরা ঘ্রাণ পেলাম গো।
হয়ে গেছে।
হুম,
আস্তে ছাকা খায় না।
করে ডালে টক একটু সুন্দর
নাড়া নাড়া দেওয়া লাগে না? না এমনি।
না এমনি। এখন এটার মধ্যে হলো আমি দেশি মুরগি মাংস বসাবো, ভুনা করিব। ভাইয়া হলো ভুনা খাইবো। জিজ্ঞেস করলাম কি খাবেন আপনি, বললো যে ভুনা করো, ভুনা। আমার বিলাল ভাইয়া হচ্ছে খাবার দাবারে খুব ফেকনা করে, বুঝছেন, যে এটা এইভাবে হলে ভালো হতো, এটা এইভাবে হলে ভালো হতো। তো এই জন্য তার পছন্দ অনুযায়ী
মানে আমাদের বাসায় যদি ধরেন,
বন্ধ,
আমি দেখতেছি ও কি করতেছে। আমাদের বাসায় ধরেন কোনো কিছু রান্না করলে আগে ভাইয়ারা জিজ্ঞাসা করে ওটা ঝোল খাবে নাকি ভুনা খাবে না অন্য কোনো রেসিপি খাবে ওইটা দিয়া,
কারণ খাবার যদি তার মন মতো না হয় তার ভালো লাগে না।
কারণ তাহলে ও খুব ইয়া করে, ডিস্টার্ব করে।
যে এটা এটা হলে ভালো হতো।
হ্যাঁ, আর এই জন্যই আমরা এখানেও সেম থিং হইতেছে, যেহেতু ওরাই মেহমান।
আমি জিজ্ঞেস করছি ভাবি রে, তারপর ভাবিকে আমি জানি না কেন জিজ্ঞেস করো। আমি তারপর জিজ্ঞেস করলাম শারমিন রে, শারমিনের কথা চিন্তা করে আবার তারপর হলো বিলাল বের কাছে যে ভাইয়া তুই কোনটা খাবি?
বিলাল ভাইয়ারে প্রজেক্টটা খাইলে ওইটাই ফাইনাল।
হ্যাঁ ওটাই ফাইনাল, ওটার উপর কোনো কথা নাই, কোশ্চেন মার্ক ওখানে। তো এই যে মশলা দিয়ে দিছি, এখন হলো মাংসটা দিয়ে দেবো।
না লাগে
মাংস মনে হলো একটু নিয়ে ভালোই তো, মুরগিটা তো ভালোই, মানে দেখে মনে হচ্ছে ছোট মুরগি, রোস্টের মতো মতো মনে হয়েছে, ভালোই।
না অনেকগুলাই অনেক।
কিন্তু ডিম দেখে আমি ইয়ে হয়ে গেছি। দেশি মুরগি তো বেশিরভাগ, হ্যাঁ দেশি মুরগি দেখে মনে কর ডিম থাকে দেশি মুরগিতে।
মুরগি মুরগি মোরগ না, বুঝছিস? হুম, এটার মধ্যে একটু জিরার ফাঁকি দিলে কালার আরো ফুটে উঠবো।
হুম দিব দিব, ওই যেখানে ফাঁকি করা আছে আমার আগে দিই।
হুম, না মানে এখন যেমন লাগতেছে না, কালারটা আরো খাখা করবো।
হুম হ্যাঁ একদম কালো কিস কিস করবো।
হুম, ডালের কালারটা সুন্দর হয়েছে, মনে হইতেছে মজা হইব অনেক।
মজা তো না হলে এটাকে আমি ঢেলে দিব। এ ফ্রাই প্যানের ই কই না না কই আবার
তো কাজ করে খুব তাড়াহুড়া করে যখন আডে তখন মনে হয় যে বিল্ডিং, হ্যাঁ
দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি মানে যে সমস্যা আছে কোনো।
বিল্ডিং কাঁপে, খুব তাড়াতাড়ি করে কাজ করে।
আরে আজকে মনে পড়ছে পিঠা দেখছো? আরে বাবু তুই যে বাবু রয়ে গেলি।
এগুলাই করিস।
হ্যাঁ এগুলো তো চাই।
আসলে আমরাই তো খাইতে পারতাম।
দাঁড় ছেলেরা পিঠাটা কিনা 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 পিঠা খাস, কিনা পিঠা খাইলো।
ঠিকই তোরে, এটা এটা অনেক
আর এই যে নাহার ভাবি আপনি দেখেন না?
না, এটা অনেক বড় ভুল কাজ করছি আমরা সবাই।
হ্যাঁ
কিভাবে দেখবো তুমি যে পিঠা রেখেছো সেটা তো আমি
এ আমারও একটু খাইতে মন চাইতেছে পিঠা দেখতে রে।
কেন আপনি জানেন না? হ্যাঁ আমার এই ধরনের অভ্যাস নাই, ঘরের মধ্যে কি আছে না আছে টুকটুক করে খাওয়া মার দিব, অভ্যাসটা নাই, খাই না তো আমি, এদিকে আমার মন থাকে না।
আমার খালি সারা সারা বছর দিতে একটু কি দিয়েছিল,
কই চামচ নেই, আমিও একটা খাই, দেখতে মনে পড়লো। দেখছিস আমরা আসলে কোন প্রজাতির মানুষ।
আমি খাই না দেখে আমার মনে পড়ে না।
সারা পাত্র খাইলো খিচুড়ি।
দুইশো একটু খিচুড়ি ছিল, ভাবি খাইলো, খুব মজা হয়েছে। আমি একটুখানি খাইছি, আমার কাছে সেই মজা লাগছিল, মনে হলো যে আমি অনেক বড় একটা ভুল করে লাইছি যে ই না কইরা বেশি না রান্ধে অনেক বড় অপরাধ করছি।
তার সময় কি দিয়া
ধরো টেবিলে বসে আসো, টেবিলে বসে খাও, কারণ মেয়ে খাবার মানে খাইতে দেখলে খুব পছন্দ করে।
কি খাইব না?
হ্যাঁ খাইবো, টেবিলে বসে খাইবো, ওই পাশে দিও না। হুম, ইকরাও চলে এসেছে, এখন ইকরা দেখবে আর বাবে খাবে, আর বাপে খাবে আর দেখবে। ও খাবার খাইতে দেখার খুব পছন্দ করে, চুপচাপ থাকে, ডিস্টার্ব করে না।
এমন ডিস্টার্ব করে না ইকরা। চামচটা দিছো খাবারের ভিতরে।
চামিচটা উপরে ছিল, ওই টানা হাসরাইবে।
তানজিলা, তান, সাকিব কথা বলতেছে ভিডিও কলে। আজকে তানের জন্মদিন ছিল, সবাই দোয়া করবেন আমার তানের জন্য।
এ তোমার আম্মু আসছে সাকিব?
ওরা কি আপুর বাসায় সবাই?
হ্যাঁ
ও একটু পিঠা খাই। ও আইসক্রিমের মতো।
মজা লাগতেছে।
হুম,
আমি যে ইটি করে ঝোল খাইতেছি না, সেই লাগতেছে।
আইসক্রিমের মতো। এই দেখেন দেশি মুরগির মাংস ভুনা। এটা যদি আমার মা করতো তাহলে আরো মজা হইতো। আমারটা মজা হয়, কিন্তু মার হাতেরটা খাইতে পারলে আরো বেশি মজা লাগে। এটা আসলে কত সুন্দর হয়েছে,
হুম হুম
সুন্দর হয়েছে না? আজকে আমি খাওয়াবো তোমাদের মনের মতো করে। ওই এমনি নিতে না, ক্লোজ দেখছি ধরো।
দেখুক এরা খাওক, দেখে দেখে লোভ নুক, কি মজার মজার খাওন। হুম পাপা আবার মারছে।
এই মারো কেন সারাফাত?
আচ্ছা অনেকগুলো মেরে দিব।
অনেকগুলা মারতে গেছে। ফাইটিং করে না, ঝগড়া করো না।
সেটা কোনো মারা হয়।
ওইটাই দুষ্টামি, ও বুঝে।
এই আসো, এই বিলাল ভাই আসেন আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। রাতে এখন আমরা মজার মজার খাবার খাবো। আসো আসো।
সবাই খাবে ইকরা বাদে।
ভাবি আসে। ডাল, ধনিয়া পাতা ভর্তা, এখানে শাক আছে, কালকে আমার শাশুড়ি মা রান্না করছিল ওইটা ভর্তা, ইলিশ মাছের ইলিশ মাছ ভাজা, দুপুরে যেটা করছিলাম ওইটা দুই টুকরা আছে। আর এখানে দেশি মুরগির মাংস রান্না।
হুম এমন চাইছিলি?
এবার
হ্যাঁ কষাই
কষাই না চাইছিল, কষাই না।
হয়েছে, মন হয়েছে, খা।
খা খা, এখন আমিও খাবো। আর আজ পিঠা খায় পেট ভরে ফেলছে, আমি হলো এখন ভাত খাবো। যে এইখানে হলো আমি ইলিশ মাছ ভিজাইতেছি। এখন সকাল আটটা বাজে, গলার মধ্যে প্রচুর পরিমাণ ব্যথা করতেছে। ইলিশ মাছ ভিজাইতেছি, ভাবতেছি একটু খিচুড়ি রান্না করে দেবো। এমনি তরকারি ভাত সব কিছুই আছে, কিন্তু আমার মন চাইতেছে একটু খিচুড়ি খাওয়ার জন্য। তারপরে শীতের সময় সকাল সকাল নাস্তাটা যদি খিচুড়ি হয় তাহলে আর বেশি মজা হয়। তো আমি ভাবতেছি খিচুড়ি চড়াবো, সেজন্য এটা এটা নিয়ে নিছি। কিন্তু কালকে রাতে হলো আমি মুইসা ঘুমাই নাই, কারণ আমার এই যে ই লাগতেছিল, ঠান্ডা লাগতেছিল অনেক বেশি, এই জন্য আমি মুইসা আর ঘুমাই নাই। কেটারে মুছতে হইব চুলাটা সর্বপ্রথম। দেখছেন এখনো পানি ঠান্ডা, কালকে রাতের থালা বাটিগুলো ধুই নাই কে, কারণ ঠান্ডা এত বেশি ছিল, ভালো লাগতেছিল না। ঠান্ডার কারণে আর ধুই নাই, থালা বাটিগুলো রয়ে গেছে। ঠান্ডা এখন এখানে অনেক বেশি পড়ছে, এত এই কয়দিন ছিল না, দুদিন ধরে আবার বেশি পড়ছে ঠান্ডা। এই জন্য একটু কাজ তাড়াতাড়ি দ্রুত সবকিছু করতে পারছি, কিন্তু এখন আবার মনে করেন সেই ঠান্ডা পড়ছে, এখন মনে করেন ভয় লাগে। কাঁচামরিচ, কাঁচামরিচ তো এই কটাই আছে। কাঁচামরিচ আমি অনেক বেশি খাই, ঝালটা কাঁচামরিচের, কারণ আমার কাছে শুকনো মরিচের ঝালটা বেশি একটু ভালো লাগে না। মশলা এগুলো এখন আপাতত রান্নাটা করি, বাকিটা একটু রোদ উঠবে, আজকে অনেক বেশি রোদ উঠবে, তারপরে করবো। তা এখন হলো নয়টা বাজে, আমি আটটা বাজে উঠছি। ওঠার পরে যে এটা একটু ক্লিন করলাম, আমার বেডরুমটা একটু ক্লিন করলাম, একটু ঝাড়ু দিলাম। এখন ময়লা এখানেই আছে। আর এই দেখেন, ওমা, খিচুড়ি বসাই দিছি, এটা ডালে চলে হলো খিচুড়ি। ইলিশ মাছ ভাজা দেবো, ধনিয়া পাতা দিয়ে এই খিচুড়িটা রান্না করবো। ও এখন মনে পড়ছে আমি লবণই দিই নাই, টোটালি একটু লবণ দেই নাই। কিন্তু আমি তো এটা লেটকা খিচুড়ি রান্না করছি, সেটা তো এই খিচুড়ি হয়ে গেল।
লবণটা ঠিক আছে কিনা দেখলাম, ঠিক আছে। এই যে মাছের আঁশটা ফেলা নিয়েছি, ইলিশ মাছের এই আঁশটা হচ্ছে মেন, ভালো লাগে না এই আঁশটা ফেলাইতে, মনে হয় যে মাছ ভিজেছি নরম হয়েছে কাইটা ফেলাই, এরকম আঁশ ফেলাইতে হয়। আঁশ ফেলানো নেই একটু ঝামেলা। যাই হোক, ভেজার পরে যে খিচুড়ি তো রান্না হয়ে গেছে, ডালের চালের খিচুড়ি। এটা বলে অন্যরকম একটা মজা। এটা আমাদের বাড়িতে হলো পাতিল ভরে রান্না করতো খুকি ভাবি, মায় তা ইলিশ মাছ দিয়ে এসে খাওয়াইতো, তো আমিও সেটাই করতেছি। মাছ কাইটা এই যে সুন্দর করে নিচ্ছি, আর ছোট ছোট টুকরো এই জন্য করছি মাছের মধ্যে যাতে লবণ যায়, মাছ খেয়ে যেতে মজা পাই, এই জন্য করছি। তো ভাবি এই যে মাত্র উঠলো, হ্যাঁ ভাবি হলো গরম পানি করে খাবে, ঠান্ডা অনেক। তার এখানে আমার মাছও হয়ে গেছে।
হুম,
কালকে খায় মন পায় না, এই এক পাতিলা করছি।
হ্যাঁ, এটা আবার অন্যরকম করছি, হ্যাঁ, এক পাতলাই করছি।
হ্যাঁ।
কালকে খাইয়া মনে করেন এত মজার খিচুড়ি রান্না করছি, নিজের কাছে মনে হয়েছে কি রান্না করলাম। মানে ওটা সকালে নাস্তা বানা রান্না করছি, সকালে নাস্তা তত বেশি খায় না, তা খাইতে খেতে আমাদের দুপুর হয়ে গেছে, তো সবাই অনেক বেশি ক্ষুধা লাগছে, তারপরে এরকম কাণ্ড হয়েছে। এই যে মাছ ভাজা শেষ, এখানে কালকে একটু ভর্তা আছে, ইলিশ মাছের কাঁচা ভর্তা, আর এইখানে ওই কালকে চিতই পিঠা আনছিল, ওগুলো ফালাই দিতে হবে। ওই যে ধনে পাতা ভর্তা, আর ভর্তা। তারপর রাতে হলো ভুনা করছিলাম মুরগির মাংস, ওইটা আছে, ভাত আছে কতটুকু, ভাত আছে কতটুকু। এই হলো সকালের নাস্তা, আর এই হলো খিচুড়ি সকালের। তো সব কাজ শেষ, সকালে থালা বাটি ধোয়া পরিষ্কার, নাস্তা বানানো শেষ, এখন সবাই উঠবো তারপরে খাইবো। উঠে কখন কই যাই না, লেটা করতে যাই ফেটা হয়ে গেছে। প্রথম ছিল পানি মানে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে না, শুকায় গেছে গা। হ্যাঁ শুকায় গেছে গা। কিন্তু ইলিশ মাছ দা ভর্তা দা মজা পাবে, গরম গরম খেয়ে নিয়ে না। আবার
বেড়ানো সুন্দর হয়েছে।
গ্রানটা সুন্দর হয়েছে না?
কিন্তু আরাম জিরা দিছে বিপদ তো।
কি কি কন?
হ্যাঁ,
খায় দেখ, মুখে না দিয়ে কথা কইস না।
ওই যে ইলিশ মাছ বে ডিম আছে, ইলিশ মাছ আছে,
আরাম জিরা যদি।
পোলা বানা খাইতে পারবো।
হুম, ভালো।
কাম দিছি।